হ্যালো সবাইকে, আজকে একদম সহজ একটা রান্না নিয়ে চলে আসলাম। এটা আসলে recipe বলার মতো কিছু না। তারপরে যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকতে পারেন, আর যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকতে পারেন। তো আমি গরুর মাংস রান্না করতেছি। এটা আসলে বাসায় আমরা সবাই রান্না করি, এটা recipe যে বলতে হবে তা কিন্তু না। তো আমি যেভাবে রান্না করি এভাবে রান্না করাটা আসলে আমার কাছে মনে হয় যে এভাবে রান্না করলে অনেক সময় গরুর মাংসের মধ্যে যে তেল চর্বিটা থাকে সেটা কম হয়, যার জন্যই আমি এইভাবে রান্না করি। তো এইভাবে সিম্পলভাবে রান্না করা তরকারিও কিন্তু অনেক সময় খেতে খুব ভালো লাগে। আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে তার মধ্যে কিছুটা গরম গোটা গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। যখন পেঁয়াজটা একটু ভাজা হয়ে যায় তখনই আমি তার মধ্যে গরুর মাংসটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ আর তেলের সাথে এটাকে মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। এতে হয় কি, গরুর মাংসের মধ্যে যে চর্বিটা থাকে বা যে ফ্যাটটা আমরা বলি আর কি, সেটা কিন্তু আস্তে আস্তে করে তেলের সাথে এটা গলে যায়। তা আপনি তেলের পরিমাণটা যদি কম দেন তাহলে মাংসের মধ্যে যে তেলটা থাকে সেটা দিয়ে অনেক সময় মাংসটা কষানো হয়ে যায়। তো আমার মাংসটা যখন একটু নেড়ে চেড়ে তেলের সাথে ভালো করে মিশে গেছে, তার মধ্যে আমি আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আর একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। দিয়ে তারপরে আমি এটার মধ্যে কাঁচামরিচ বাটা দিব আর একটু পেঁয়াজ বাটা দিব। আমি আগেই এটার মধ্যে বাটা মশলা যেগুলো ওগুলো দিচ্ছি। তো অনেকে হয়তো ভাববে যে আমি কাঁচামরিচ বাটা কেন দিলাম, আসলে আমাদের বাসায় আমরা কাঁচামরিচটাই বেশি খাই, গুঁড়া মরিচটা একটু কম খাই। আর গুঁড়া মরিচটা কিন্তু শরীরের জন্য তেমন একটা উপকার না, এটা আপনারা সবাই কিন্তু জানেন। কাঁচামরিচটা যেভাবে ক্ষতি কম করে আর কি শরীরের, গুঁড়ো মরিচটা কিন্তু একটু ক্ষতির পরিমাণটা বেশিই করে, যার জন্যই কিন্তু আমরা বাসায় গুঁড়ো মরিচটা খুব অ্যাভয়েড করি আর কি। তো আমার যখন বাটা মশলাগুলো দেওয়া হয়ে যাবে তার মধ্যে আমি হলুদের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। তো আপনারা আসলে এখানে পরিমাণ বলার মতো কিছু না, পরিমাণ মতো সব কিছু দিয়ে নেবেন, যার যতটুকু মাংস হয় ততটুকু। হলুদের গুঁড়ো দেওয়ার পরে আমি এখানে জিরে ধনে গুঁড়ো দিব আর দিব একটু গোলমরিচের গুঁড়ো। এটা কিন্তু আসলে স্পেশাল কোনো মশলা দিয়ে করতেছি না বা স্পেশাল কোনো কিছুই না, জাস্ট রান্না করলাম, এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো সমস্ত মশলাগুলো দিয়ে দেখুন আমি তো মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠে গেছে। তো এভাবে আমি ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু আমি পানি দিব না, পানিটা দিব মাংসটা খুব ভালো করে যখন কষানো হয়ে যাবে তারপর আমি পানি দিব। তো আমি আজকে মাংসটা কিন্তু আলু দিয়ে রান্না করতেছি। আমরা বাসায় সচরাচর যখন রান্না করি তখন কিন্তু আলুটা দিই গরুর মাংসের মধ্যে, এটা খেতে ভালো লাগে, যার জন্যই দিই আর কি। তো দেখুন আমার মাংসটা কষানো হতে হতে এটার কালারটাও চেঞ্জ হয়ে গেছে অনেকটা। তো মাংসটা অনেকটা হাফ সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিছুটা পানি দিয়ে দিলাম, দিয়ে মাংসটা আরেকটু সিদ্ধ করে নেব। যখন আরেকটু সিদ্ধ হয়ে যাবে তার মধ্যে আমি আলুটা দেব।
তো আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ মাংসটা রান্না করে নিয়েছি। এ পর্যায়ে আলুটা দিব, দিয়ে মাংসটাকে খুব ভালো করে আলু আর মাংস একসাথে আবার একটু ভালো করে কষিয়ে আলুটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন তার মধ্যে আমি বাটা গরম মশলা দিব। আপনারা গুঁড়োটাও দিতে পারেন, কিন্তু আমার কাছে বাটাটা দিলে ভালো লাগে। আমি সাথে সাথে বেটে ওই মশলাটাই দিই, তাতে ফ্লেভারটা খুব ভালো থাকে মাংসের মধ্যে। তো আসলে ছোটোখাটো রান্না করতে সময় আমরা ছোটোখাটো কিছু টিপস যখন ফলো করি তখন দেখা যায় তার তরকারির স্বাদটা এমনিতেই বেড়ে যায়। তো আমি গরম মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে রান্না করে নেব। তো যতটুকু ঝোল রাখবেন আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী রাখবেন, রাখিয়ে নামিয়ে নেবেন। তো আমার মাংসটা রান্না হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাচ্ছি কত কেমন হলো। তো আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।